সুনামগঞ্জ ২ দিরাইশাল্লা আসন থেকে এনসিপির মনোনয়ন নিয়ে নির্বাচন করতে চান জুলাই যোদ্ধা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যুগ্ম সাধারণ সম্পাদক ছাত্রনেতা আতাহার আলী রাহাত। দিরাই উপজেলা কুলঞ্জ ইউনিয়ন হাতিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। দলীয় মনোনয়ন ফরম সংগ্রহ করে দিরাইশাল্লার প্রতিটি গ্রামে গ্রামে নির্বাচনের প্রচারণা শুরু করেছেন এবং এত অল্প বয়সে জাতীয় নির্বাচনের মাঠে আসায় আলোচনার কেন্দ্রবিন্দু হিসেবে রয়েছেন। গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমার বয়স অল্প হলেও আমি একজন সচেতন নাগরিক হিসেবে মানুষের পাশে থাকার মতো যথেষ্ট জ্ঞান রয়েছে। আমি দিরাইশাল্লাকে দুর্নীতি, চাঁদাবাজ, সন্ত্রাস মুক্ত করতে চাই। ৫২ বছরে পিছিয়ে থাকা দিরাইশাল্লাকে নতুন রূপে উন্নয়নের রোল মডেল হিসেবে গড়ে তুলতে চাই। দিরাইশাল্লার মানুষ সন্তান ও ভাই হিসেবে সহযোগিতা করবে বলে আমি আশাবাদী।
আসসালামু আলাইকুম প্রিয় দিরাইশাল্লাবাসী, আমি আতাহার আলী রাহাত। আমি একজন আপনাদেরই ভাই এবং আপনাদেরই কারো ভাতিজা এবং আপনাদেরই কারো বন্ধু। আমি জুলাই অভ্যুত্থান থেকে উঠে আসা একজন সৈনিক। আমি আপনাদের সবার প্রতি আন্তরিকভাবে আমার মনের অন্তরস্থল থেকে আমি আসসালামু আলাইকুম, আমার সালাম গ্রহণ করবেন। আমি জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে মনোনয়ন প্রত্যাশী এবং আমি মনোনয়নপত্র অলরেডি জমা দিয়ে দিয়েছি। আর আশাবাদী আমি 99% আমি মনোনয়ন পাবো ইনশাল্লাহ। আপনারা আপনাদের দোয়ায় আমাকে রাখবেন, আপনাদের আশীর্বাদে আমাকে রাখবেন।